নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal এ নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ পয়লা বৈশাখ, শুভ নববর্ষ আমার সকল দর্শক আর শ্রোতা বন্ধুদের। আজকের দিনটা সবার জীবনে সুখ শ্রী সমৃদ্ধিতে ভরে উঠুক, এটুকুই চাওয়া। তোমাদের সাথে আমার মেয়ের আজকে আলপনা দিয়ে একটু শেয়ার করলাম। যাই হোক, চলো শুরু করি আজকের ব্লগ। বিকালে গিয়েছিলাম মেয়েকে নিয়ে পার্কে, তো তারই কিছুটা অংশ। এই পার্ক তো তোমরা যারা আমার ব্লগ দেখো তারা সকলেই চেনো, পরিচিত। যাই হোক দেখো, তারপর গঙ্গার ঘাটে সেদিন পয়লা বৈশাখ উপলক্ষে হচ্ছিল গঙ্গা আরতি, সেটুকুও শেয়ার করেছি। দেখো কেমন লাগলো জানিও। গঙ্গার ঘাটে পয়লা বৈশাখে উপলক্ষে হচ্ছিল আরতি। যাই হোক, সেখানে প্রতি রোববারেও যদি হয়ে থাকে আরতি, তো সেই মুহূর্তে গান চলছিল মিউজিক সিস্টেমে, যার জন্য সাউন্ড অফ করতে হয়েছিল। না হলে দিলে হয়তো তোমরা ভালোই মজা পেতে। বাধ্য হয়ে ভয়েস ওভার দিতে হলো। প্রচুর বড় হয়ে গেছিলো ভিডিওটা, সেটাকেই কেটে কুটে তোমাদের জন্য শর্ট করে একটু দিলাম। দেখো কেমন লাগলো জানিও, এনজয় করো। যদিও সেদিন রবিবার ছিল আর ছুটির দিন, সেজন্য প্রচুর মানুষের সমাগম হয়েছিল। তার উপরে উপরি পাওনা ছিল হচ্ছে নতুন বছর শুরু, সেজন্য সবাই যে যার মতো করে দিনটাকে সেলিব্রেট করবে বলে সাজুগুজু করে ঘুরতে বেরিয়েছিল। তো সেই উপলক্ষে একটু ভিড়ও হয়েছিল গঙ্গা আরতির সময়, প্রচুর মানুষ ছিল। পার্কটার দুদিকে দুটো পার্কের অংশ আছে, একটা পার্কের অংশ আর একটা বসার জায়গা। তো সেখানে প্রচুর লোক ছিল, সিঁড়িতে বসেছিল, ঘাটের সিঁড়িতে প্রচুর লোক ছিল। যাই হোক, বেশ ভালোই লাগলো। গরম যদিও প্রচণ্ড খুব বেশি ছিল। তারপর পুজো শেষে, মানে গঙ্গা আরতি শেষে প্রসাদ বিতরণ হলো। পুজো চলাকালীনই তো টিপ পরাচ্ছিলেন, যারা বিবাহিত তাদেরকে সিঁদুরের টিপ পরাচ্ছিলেন, আর যারা অবিবাহিত বা ছোট বাচ্চা তাদেরকেও টিপ পরাচ্ছিলেন। হলুদ কালারের, সম্ভবত হলুদেরই মনে হলো। যাই হোক, এই যে দেখালাম প্রচুর ভিড়, যেহেতু ভিডিওটা এতটা লেন্দি হয়ে গেছিলো যার জন্য আমাকে শর্ট করতে হয়েছে। ওই যে সবুজ কালারের যিনি পাঞ্জাবি পরে, গোলাপি কালারের পাঞ্জাবি পরে যে যেমন ভদ্রলোককে দেখা গেল, ওনারাই টিপগুলো পরাচ্ছিলেন। আর এখানে আরও একটা জিনিস ভালো লাগলো, দুটো বাচ্চা বাচ্চা ছেলে গঙ্গারতি করছিল, মানে তারা শিখছিল আর কি, তাদের শেখানো হচ্ছিল, পরবর্তী প্রজন্মে তারাও যাতে এগিয়ে নিয়ে যেতে পারে। তো সেই দুটো বাচ্চাকেও শেখানো হচ্ছিল। ডান দিক থেকে যে থার্ডে যে বাচ্চাটা আছে সেটা তো দেখে মানে বাচ্চা, খুবই বাচ্চা, মানে পুজো করার মতো অতটাও বড় হয়নি, কিন্তু যাই হোক চেষ্টা করছিল। মাঝে মাঝে যারা পাশে শিক্ষাগুরু ছিলেন তারাও শিখিয়ে দিচ্ছিলেন কিভাবে কি করতে হবে। তো যে এইভাবেই চললো, বেশ ভালোই লাগলো। দীর্ঘ মেয়াদি মানে পুজো হলো, গঙ্গা আরতি হলো আজকে নববর্ষ উপলক্ষে।
সেদিন আবার একে নববর্ষ ছিল, তারপর আবার ছিল হিন্দুস্তানিদের একটা ছট পুজোও ছিল সম্ভবত। তো যার জন্য গঙ্গার ঘাটে প্রচুর ভিড় হয়েছিল, তাদেরও পুজো চলছিল, তো সেজন্য পুলিশও ছিলেন মানে রাস্তায়, মানে ট্রাফিকের। সাধারণত এই জায়গাটায় পুলিশ থাকেন না খুব একটা ট্রাফিকের কাছে, কিন্তু সেদিন এত ভিড়, যানবাহন এত ছিল প্রচুর, তার যাতে মানে পূজা চলাকালীন যাতে কোনো অসুবিধা না হয়, যারা দেখতে এসেছে তাদেরকে সামলাতে পুলিশও ছিলেন দেখলাম, তো তারাও দেখলাম দেখছিলেন গঙ্গা আরতি। তোমাদেরকেও সাজেস্ট করবো, যারা এই ভিডিওটা দেখছো তারাও যদি কখনো রবিবারে সময় পাও নিশ্চয়ই একবার ঘুরে এসো, ভালো লাগবে আশা করি। দেখো বা সবাইকে দেখা, শেয়ার করে দেখার সুযোগ করে দিও। যদিও এই সময়টা প্রচুর গরম, হয়তো কষ্ট একটু হবে, কিন্তু এটা একটা আলাদা মানসিক প্রশান্তি, মানে সব লোক সমাগমের মাঝে বসে না দেখতে বেশ ভালোই লাগে। যাই হোক, মোটামুটি শুরু হয় 6টার পর থেকেই শুরু হয়, মানে যেহেতু পরিষ্কার তোড়জোড় কিছু পূর্ব প্রস্তুতি থাকে, তো সেই শুরু হয় একটু আগে থেকেই মোটামুটি। আর 6:30 নাগাদ পুজোটা শুরু হয়, আমি যতদূর জানি, মানে আমি যতবার গেছি ততবার এই টাইমই দেখেছি বা ফলো করেছি। আর অন্য দিনগুলোতে পূজা শেষে প্রসাদ বিতরণ হয় নাকি জানি না, কিন্তু যেহেতু নববর্ষ ছিল সেদিন দেখলাম প্রসাদ বিতরণ হয়েছিল। যাই হোক, যদি কেউ কখনো সময় পাও নিশ্চয়ই দেখো, ঘুরে এসো, ভালো লাগবে আশা করি। আর অপরকে দেখেও এই যে দেখারও সুযোগ করে দিও। এই যে এই বাচ্চাটাও দেখলাম পুজো শেষের পর এই চামর নিয়ে সবাইকে
মাথায় দিয়ে দিচ্ছিল। তারপর সেখান থেকে ঘুরে এসে যেহেতু নববর্ষ ছিল সেই জন্য দোকানে দোকানে যেগুলোতে নেমন্তন্ন ছিল সেগুলোতে করতে গিয়েছিলাম, বাঙালির ভাষায় হালখাতা। তো সেই কিছু 5-6 দোকান ঘুরে যা যা পেয়েছিলাম, ক্যালেন্ডার, মিষ্টির প্যাকেট, গিফট, সেগুলো যদিও মানে ওপেন করা হয়নি, এমনি আসতে দেরি হয়ে গেছিলো, যার জন্য এনে তোমাদেরকে বক্সগুলো একটু দেখাচ্ছিলাম। শুভরাত্রি, সবাই ভালো থেকো। আজ তবে এটুকুই থাক, আবার দেখা হবে পরবর্তী কোনো ভালো ব্লগে।
এদিকে তাকাও।
না, কি বলেছি আজকে সকালে? কি বলবো? শুভ নববর্ষ।
বল, শুভ নববর্ষ।